আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে, আমাদের 2022 সালে একটা জমি, আমাদের নিজস্ব জমি, ওইটা আমাদের দখলেই ছিল সবসময়। 22 সালে শামীম মোল্লা নামের এক সন্ত্রাসী আওয়ামী লীগের, সে আইসা আমাদের জমির ভিতরে অহেতুক এক রাতের ভিতরে সাইনবোর্ড গাইরা বলছিল এই জমি বাইনা সূত্রে আমরা জমির মালিক। তো কার কাছ থেকে কিনছেন, উনি কোনো ডকুমেন্টস দেখায় নাই। দেখা যায় ওনার সাথে কথা বলতে চাইলে উনি হুমতাম মারামারি বা অস্ত্র নিয়ে আমাকে হুমকি দিচ্ছিল।
মারামারি
আমি ভয়ের চাপে নেই, পরে আশুলিয়া থানায় গেছিলাম। আশুলিয়া থানায় যে তার নামে মামলার জন্য চেষ্টা করছিলাম, উনি অ্যারেস্ট হয়েছে, 7 দিন জেলও খাটছে। এবং ওনার পক্ষ হইয়া জুলকার নাইম নামে একজন স্যার আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, আর উনি হচ্ছে ওনার সাথে অ্যাডজাস্ট হয়ে আমাদের জমিটা দখল, জোরপূর্বক দখলের চেষ্টা করছে এবং কি আমাদের সাথে অনেক দিন এই ছাত্রলীগের পোলাপান সহ আমাদেরকে মেরে ফেলার হুমকি দিয়ে আমাদের জমিতে না আসার জন্য বারণ করা হয়েছে। এখন দেখা যায় 5ই আগস্টের পরে আমরা এই নিজের জমিতে নিজে একটু বসবাস করার চেষ্টা করতেছি। এখন আবার নতুন করে কিছু সন্ত্রাস বাহিনীর লোক নিয়ে আবার জুলকার নাইম কিছু লোক, উনি তো বাইরে বিদেশে আছে পলাতক, ওইখান থেকে উনি আর কি কিছু লোক দিয়ে দলবল দিয়ে বাংলাদেশে আর কি চেষ্টা করতেছে আবার নতুন করে কিছু করার জন্য। এই কারণে আমাদের কাছে এই আবেদনটা যে আমাদের জমি আমরা যাতে ফেরত পাই, মাননীয় প্রধানমন্ত্রী যেই হোক আর বর্তমান সরকার দলের কাছে আমাদের আবেদন যে আমরা আমাদের জমিটা ন্যায্যভাবে ফিরে পেতে চাই বা আশায় প্রশাসন থেকে শুরু করে সবাই একটু হেল্প চাই আমরা। আমরা সাধারণ মানুষ, ওনাদের হেল্প আমাদের যথেষ্ট প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আমার এই জায়গা আমি আমার শ্বশুর 1966 সাল থেকে তোর মালিক, রেকর্ডীয় মালিক। আমার ওয়াইফের নামে আমার শ্বশুর জায়গা দিয়ে গেছে, আমার সম্বন্ধী আমার ওয়াইফের নামে দিয়ে গেছে 1996 সালে। দেওয়ার পরে আমি 96 সাল থেকে এই জায়গা আমার দখল আছে বর্তমান পর্যন্ত। কিন্তু জুলকার, শামীম মোল্লা, দেলোয়ার, পাপ্পু, ইকবাল, সোহেল এরা করছে কি, আমার সাথে 2022 সালে 1লা জানুয়ারি সালে আমার জায়গার মধ্যে সাইনবোর্ড গাড়ছে। গাড়ার পরে আমি কোর্টে মামলা দিছি। মামলা দেওয়ার পরে মামলার মধ্যে বর্তমান মামলা চলমান আছে। থাকাকালীন পর আবার এই সোহেল, ইকবাল ওরা আমার কেয়ারটেকারের প্রতিবন্ধীর হাত ভাঙছে এবং তার ওয়াইফের মাথা ফাটাইছে, হ্যাঁ, আর ওই যে তার মেয়েদের সেদিকে লাঠিচার্জ করছে। তারপর কোর্টে মামলা আছে, দাঁড়িয়ে সিআরএ মামলা আছে, হ্যাঁ, সেই সিআরএ মামলায় শামীম মোল্লা জেল খাটছে। জেল খাটার পরে ওরা স্বেচ্ছায় শামীম মোল্লা নিজে আমার যে জায়গা দখল করেছিল, সেই জায়গাটা ওরা বাউন্ডারি খোলা বলে নিয়ে গেছিলো। তারপর নেওয়ার পরে এই জুলকার শিকদার, জুলকার নাইম পুনরায় আবার সেই জায়গার মধ্যে আবার দখল করছে। তাও এই 23 সালের জুলাই মাসের কয় তারিখের দিন? হ্যাঁ, তারা থানা আছে, জিডি করা আছে, অভিযোগ দেওয়া আছে। হ্যাঁ, অভিযোগের মধ্যে এসআই মিজানুর রহমান আমার যে জায়গাটা দখল আছে, হ্যাঁ, তার ডকুমেন্ট আমার কাছে আছে, A to Z কাগজ আমার কাছে আছে, ডকুমেন্টসে।
এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি এটা উদ্ধার চাচ্ছি, এই ভূমিদস্যু হইতে আমি উদ্ধার চাচ্ছি জমি।